যদি আপনি অটোগুলোকে, বড় অটোগুলোকে ছাঁটাই করে দেন, ওই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে এলাকার মানুষগুলো, আর ক্ষতিগ্রস্ত ওই এলাকার যেই সব মানুষগুলো অটোর উপরে নির্ভরশীল, বড় অটোগুলোর উপরে, তারা তাদের বড় ক্ষতিগ্রস্ত হয়। আর দ্বিতীয়ত কথা হলো গিয়া স্যার, আপনারা নারায়ণগঞ্জ যতই বলেন যে অটো বন্ধ করলে কি সব সমস্যা সমাধান হবে, তা না স্যার, একটা লিমিটের ভিতরে থাকলে সবকিছু সমাধান সম্ভব। স্যার, আমি নারায়ণগঞ্জ কলেজেতে 18 সালে এসএসসি কমপ্লিট করছি, বরিশাল বিএম কলেজ থেকে অনার্সে চতুর্থ বর্ষ পড়াশোনা করার পরে আমার পরিবারের আর্থিক দুর্বলতার কারণে আমি নিজেও একজন অটো চালক। স্যার, এই আমি চালক তা না, আমার আরো অনেকেই আছে যারা অটোর উপর নির্ভর করে। তো অটোর উপরে নারায়ণগঞ্জে অনেক বড় বড় ফ্যামিলি নির্ভর করে, আর একজন অটো চালক নির্ভর করে না, নির্ভর করে অটো চালক গ্যারেজ মালিক, গাড়ির মালিক, ড্রাইভার। স্যার, সবচেয়ে বড় কথা হলো গিয়ে স্যার, আমাদের কোনো গাড়ির কোনো বৈধতা নাই, যার জন্য আমরা যেখানে যাই সেখানে হেনস্থার শিকার হই। আর আমাদের নির্দিষ্ট কোনো স্কোপও দেওয়া নাই। যেমন বিশেষ করে আমরা যদি 2 নম্বর গেট আসি, আমাদের চাঁদা দিয়ে গাড়ি রাখতে হয়। গাড়ি মানে স্যার চাকা ছিদ্র করে দিছে, আমি ফার্স্ট টাইম চলে গেছি, পরের থেকে ওরা স্টিকার সিস্টেম চালু করছে।
কোথায় কোথায় গাড়ি মারছে?
2 নম্বর গেট স্যার, ওখান থেকে এই স্টিকারটা যার গাড়িতে থাকবে তার গাড়ি সিটি কর্পোরেশনও ধরবে না, শহর উন্মুক্ত।
2 নম্বর।
কিন্তু এই স্টিকার যার আছে তার গাড়ি সিটি কর্পোরেশন জব্দ করে না, আর যার গাড়িতে স্টিকার নাই সে জব্দ হয়। আর দ্বিতীয়ত কথা হলো কি স্যার, আপনারা চাইতেছেন যে অটো গাড়ি বন্ধ করতে, আমরাও চাই বন্ধ করেন, তবে ওরকমভাবে বন্ধ করেন না যে কারো পেটে লাথি লাগে। উপার্জন নিজেই করছি, কিন্তু এখন স্যার পারতাছি না বিধায় অটো চালাইতেছি। কিন্তু আজকে আমার ফেসটা ফোকাস হওয়ার কারণে আমি মানুষের টার্গেটে পড়ে গেছি। কিন্তু আমি চাই আমার পাঁচজন সদস্যর মানে জীবন জীবিকা চিন্তা করে আমি আমার নিজের কি বিলাসিতা জীবন ত্যাগ করছি। আর আমি যদি চাই আমার নারায়ণগঞ্জের বড় অটো থেকে চাঁদাবাজি বন্ধ করার জন্য যদি নিজের জীবনটা ত্যাগ করতে হয়, আমি ত্যাগ করতে রাজি। আমার নাম মোহাম্মদ বাপ্পি, আমার বাপের নাম মোহাম্মদ আলমগীর। আমি যে নামগুলো বলছি আপনারা চাইলে
ঠিক আছে,
আপনারা সবাই জানেন কে চাঁদা নেয়, আপনারা সবাই জানেন, কিন্তু সবাই চুপ রয়েছেন।
আপনারা 2 নম্বর গেটে স্যার একটা প্রশ্ন স্যার, 2 নম্বর গেট আগে সিটি কর্পোরেশন ডিউটি করতো স্যার, 2 নম্বর গেট সিটি কর্পোরেশন আগে ডিউটি করতো, যানজট নিরসন।
সবাই জানেন কে চাঁদা নেয়।
স্যার, আগস্ট মাসের 5 তারিখের পর থেকে কেন 2 নম্বর গেট কেন সিটি কর্পোরেশনের যানজটের কর্মীরা কেন নাই? এটা সিটি কর্পোরেশনের একজন কর্মী আছে যে প্রধান সম্রাট, তার কাছে প্রশ্ন করেন।
আচ্ছা ঠিক আছে, বসেন বসেন, এখন বসেন।
ভাই, কোন দলের পরিচয় দিয়ে চাঁদাটা নেওয়া হয়?
আর দ্বিতীয়ত কথা হলো গিয়া স্যার, কিসে আপনি বিশেষ করে দিই, আপনাদের কোনো বৈধতা না থাকার কারণে আমরা যেখানে যাই টুকাই ছিনতাইকারী কিছু বুঝি না, আইয়ে কি করে গালে একটা থাপ্পড় মারে, টাকা দে নয়তো যা। স্যার, আমাদের যদি নির্দিষ্ট একটা স্থান থাকতো, ওই থাপড় দিলে ওর থাপড় ওরে ঘুরে দিতে পারতাম, কিন্তু আমাদের নির্দিষ্ট কোনো স্থান নেই। স্যার, আমরা চাই মন্ডলপাড়া আপনারা স্ট্যান্ড রাখেন সিএনজি অটো, আর 2 নম্বর গেট 11টা পর্যন্ত গাড়ি ঢুকবে, 11টা পরে কোনো গাড়ি ঢুকবে না। আর বিকাল 5টা পরে যখন অফিস ছুটি হয়, 5টা পরে অটোগুলো ঢুকবে, তারপরে সারা রাত চলবে।